আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচের পাকিস্তানি ইনস্পায়ার্ডের খুবই সুন্দর একটি ক্যাটালগের থ্রি পিস এতটা কমে আপনাদেরকে দিয়ে দিব। চমৎকার একটি প্যাটার্ন এসেছে, সাথে কালারটা খুবই চমৎকার। যারা হচ্ছে বাসা অথবা অফিসিয়াল একটু পার্টি অ্যাটেন্ড ড্রেস বা পার্টি ভাইবের ড্রেস চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর রোজমিন ক্যাটালগের এই চমৎকার ড্রেসটির প্রাইসও কিন্তু অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। তো এটা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। দুই পাশে অফ হোয়াইটের উপরে চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট আপ আপনারা পাবেন। নেকের এখানে হেভি করে এমব্রয়ডারি কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে মিডল পয়েন্টটা। এটার মূল আকর্ষণীয় আরেকটি পার্ট হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা হেভি করে এখানে কাজ করা আছে। এত গর্জিয়াসলি আপনারা এই টাইপসের ড্রেস মিনিমাম আঠারোশো উনিশশো টাকা বাজেট করতে হয়। এই ড্রেসগুলো অরিজিনালটা যদি নিতে যান মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে নিতে হবে as a same quality, but প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার সামনেও কিন্তু আপনারা একটা প্যানেল পেসেস পেয়ে যাবেন। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটের অলমোস্ট পপুলার একটি কালেকশন, খুবই চমৎকার, একদমই বুটিক্স প্যাটার্নের এই ড্রেসটি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশে কিন্তু হ্যাভি করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হ্যাভি করে কাজ করা আছে। এবং কালার কম্বিনেশনটা, যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার বা একটু ফ্যাশন ট্রেন্ড কালারগুলো চাচ্ছেন, এই কালারটার চাহিদা কিন্তু বর্তমানে খুবই বেশি। এই ড্রেসটা আপনারা হচ্ছে একদমই পারচেস করে নিয়ে নেবেন। এত সুন্দর একটি কালার এসেছে, ডিজাইনটাও মাশাআল্লাহ দেখার মতো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।